বৌদি কোথা গেছে বল?
বৌদি একটা অনুষ্ঠান বাড়িতে গেছে, বৌদি একটা অনুষ্ঠান বাড়িতে গেছে।
হ্যাঁ
লিচু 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 এগুলো,
ও হ্যাঁ হ্যাঁ, ধরে
হ্যাঁ সবে ধরেছে। হ্যাঁ হ্যাঁ
কালকে তো দিদি ঘরে যেতে দেয়নি, আজের কাজ করে তা বল মা এখন আছি, এখন ছাড়েনি,
হ্যাঁ,
কিন্তু ওইখানে
বিশাল মেলা
এখন হবে না হবে।
হবে, কাল
ও
কাল থেকে
থেকে শুরু।
ও আচ্ছা,
কাঠকলকের গাছটা দেখো কত বড়।
কালী পুজোর সময় পূজা করতে
এটা তো বুঝলে, এটা এইটা কি
এইটা রাক্ষসী।
এরকমই তো লাগছে দেখে।
এইগুলো রূপান্তরিত হয়ে যায়।
তুলে ঘাঁটা করলো,
হ্যাঁ
কি করলো বিক্রি তো
ওইটা ইট ভাটা, ওইখানে ইট পোড়ানো হয় ওইটা।
খাই করা
হ্যাঁ বাবা, হ্যাঁ এর মধ্যেই থাকছে হচ্ছে।
বড় বড় হাজার
গাছটাই কি বিশাল অশ্বত্থ গাছটা, পাহাড় সমান করে রাখা ভাব, এত গাছটা। হ্যাঁ আবার যখন সবাই জানবে যে আমি কে, তখন সবাই একটু অবাক হবে। ওই হচ্ছে সেই গাছ, খুব খেলেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা মাথায় এসে না না আমি উঠতাম তখন এইগুলো মাটিগুলো তুলে তুলেই তো কয়লার ইয়ে বার করবে। এগুলো সব পরে, হ্যাঁ এগুলো সব পরে করা হয়েছে এই এত বছরে, এসব কিছু ছিল না।
কয়লা মুড়ি বার করে
এগুলো। I am Kundu Kabar.
আমার কাকা বেঁচে নেই গো, যতদূর জানি আমার কাকা কাকিমা কেউ বেঁচে নেই। ওই দূরে যে বিল্ডিংটা দেখছেন ওটা আমাদের স্কুল, মানে আমি যখন এসেছিলাম তখন ছিল না, তখন অবশ্যই এগুলো সব চাষের জমি ছিল, এখন তো মানে সম্পূর্ণই পাল্টে গেছে। আর আমি যেহেতু এত বছর পরে এসেছি, ও ওরা যে বাড়িটা আগে থাকতো সেই বাড়িটা নিয়ে ওরা ওখান থেকে অন্য জায়গায় শিফট হয়ে গেছে। তো আমি মোটামুটি একটা খবর নিয়ে যে কোন জায়গা ওরা এখন বাড়ি করে আছে সেইটা খুঁজতে বেরিয়েছি বিকেলের দিকে সবাই মিলে আমরা। তো ওরা আগে এগিয়ে গেছে, জিজ্ঞাসা করছে, মানে ওদের নাম জিজ্ঞাসা করছে, তো কোন জায়গায় বাড়ি, জায়গা বাড়ি তো এইখানটায়, মানে আমি বলতে চাইছি যে কোন বাড়িটা সেটাই আমরা এখনও পর্যন্ত খুঁজে পাইনি।
তুই এমন করলে আমি
তো ঘুরছি আর এই যে চারপাশে দেখতে পাচ্ছি সম্পূর্ণ এগুলো, যখন আমি এগুলো শুধু চাষের ক্ষেত ছিল, এখন তো এগুলো মানে প্রচুর বাড়ি হয়ে গেছে, রাস্তা হয়ে গেছে, কল হয়ে গেছে। ওই যে ওরা ওখানে জিজ্ঞাসা করছে যে ওদের বাড়িটা কোনটায়, সেটাই ওরা বলে দিচ্ছে। তো চলো দেখি।
আমরা অচেনা ভাবে ঢুকে যাই।
খালি পেটে না বল
না, আগে চলো।
ওই ওই হাতাতে
ডনের বোন আমাদের সামনে রয়েছে।
আমি একটু ঘুরে নিতাম,
ডনের বোন, মাফিয়া মাফিয়া মাফিয়ার বোন।
এই তোমার।
না না, ওই ওই ওই
আমি একটু ঘুরে নিতাম, একটু তারপরে একটু চিনবে না তখন কি হিসাবে যাবে।
একটার পর একটা প্রশ্নের উত্তর দিতে থাকবে,
অর্ধেক তো মা বুঝতেই পারবে না তখন।
দিতে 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 ঠিক বুঝতে পারবে।
এই এই যে এই এই গাছের যে পাতা, এই পাতাগুলো রান্না হয়, কচি কচি পাতা।
হুম।
রান্না করে এগুলো বাঁশি বাজায়।
হ্যাঁ, এই বউ কিসের জন্য কচি পাতা।
আরে এগুলো তো সেই ইয়ে।
ইস, এত সুন্দর। হ্যাঁ, এত সুন্দর হাওয়া যদি এখানে হতো মা, আমাদের ওখানে।
এত সুন্দর সুন্দর করে ছবি তুলে
আচ্ছা এগুলো ধরো, আরো কটা তুলি, আমি একটু লাগাবো। ধরো।
পুরো থোকটাই ধরে পান না,
কি সুন্দর একটা একটা করে ভাঙছে। ওকে অর্ধেক শুকিয়ে গেছে। কয়লা কয়লা কয়লা।
গিফট কর।
কি অবস্থা বলে কৃষ্ণের শিকার মাথা।
দেখ আমাকে কত ফুল গিফট করলো।
বাপরে বাপ।
আমার খুব ইচ্ছা, আমার অনেকটা জায়গা থাকলে আমার এই একটা কৃষ্ণচূড়া গাছের খুব শখ।
আর তোর বসা এখন
ইট ভাটা তো দূর থেকে দেখেছি, এত কাছ থেকে দেখিনি। মানে ইটগুলো সাজিয়ে সাজিয়ে নিয়ে
তারপরে আগুন দেয়, ওই যে নিচের যে ইটগুলো রয়েছে ওখান দিয়ে উনুন টাইপের করা আছে, গ্যাপ আছে।
এইগুলো থেকে না, এই যে এই যে নিচে এই যে
হুম হুম, ওখান দিয়ে গ্যাপ আছে, ওখান দিয়ে।
এখনো গরম আছে,
না না,
মানে ইটগুলো পোড়ানো হয়েছে। মাসি তো বাংলাতেই চালিয়ে যাচ্ছে, বুঝুক আর না বুঝুক।
না, লোকটা মাঝে মাঝে বাংলার কথা বলছে।
আচ্ছা, এ তো সাজানো হয়ে গেছে পুরো। बीच में फाका रहेगा?
बीच में।
हाँ, फाका ऐसे रहेगा ना, इधर भी भर दोगे?
हाँ, ये पूरा भरेगा, यहाँ जाली काटेगा।
हाँ ना, ये ये, ये जो साइड में रख रही हो और बीच में?
नहीं, अरे अरे साइड मारेंगे, उसके बाद इसको बोझेंगे।
हाँ, किससे? कोयला से?
नहीं, ईटा से।
नहीं, ईट ईट। अच्छा, हम तो दूर से देखा है, इतना पास आके नहीं देखा।
हम्म।
এই ইট ভাটা, এই যে কয়লাগুলো দেখো, পুড়ে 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 কিরম হয়েছে দেখ।
হুম।
চলতে গাড়ি চলছে,
হুম, ওই গাড়িতে করে করে ওখানে গিয়ে ফেলছে না।
ওই ধসে ধসে পড়তেছে, ওই ওই বগাতে পড়তে।
अमरूद दिखा रहा है वो वो है।
হ্যাঁ
আমরুদ পেয়ারা
সব একই দাম। এখান দিয়ে কি হবে? এখান দিয়ে বাবা
বাপরে বাপ,
তারপরে এমনি মাথা জল ছাড়া তুমি দেখো না বাবা। কি বাবা, আমাদের বালতিটা দিয়ে পালিয়ে গেল, একটু জল দিয়ে গেল।
ওমা,
তো বড়, আরো যাবে
আরো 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 ফেলো,
না, আটকেছে কোথায়?
তাও যাবে এখনো, অনেকটা যাবে। হুম,
করে জাল দিয়ে
দাঁড়াও,
আর একটু রেখে তারপরে জলটা নিতে হবে, তাই তো?
এই জলটা তো পরিষ্কার রয়েছে, ওদেরটায় যেরকম গাছপালা রয়েছে।
হাতে ছেড়ে দিনে
আমি টাইট ধরে রেখে দিয়েছি।
এই দড়ি মাথায় একদম।
বাবা,
ওঠো উপরে ওঠো, টানবো।
এই বেঁধে গেছে, বেঁধে গেছে,
এই দেখো বাবা, আমি আর জল খেতে চাইবো না।
বেঁধে গেছে, এরা চলে গেল।
আমি জল খাওয়ার আমি জল খাওয়ার কথা বলবো না।
দাঁড়াও একটু রেস্ট নি,
আর জল খাওয়ার কথা মনে আনবো না।
এবার ওপাশ দিয়ে টানবো কি করে?
এবার হাত দিয়ে ধরে নাও
এবারে
দাঁড়া।
বালতিটা,
আই
পড়ে যাবে।
বালতিটা ধরে নাও,
এই বাবা,
ইরি
কি সত্যি
এই জল খাওয়া এ করতে করতে বোতলটা কই
তুই ভিডিও করছিলিস আমার এই সাথে?
করে নেবো জলটা ওখান থেকে?
ডুবে নাও না, ডুবে নাও।
এই তো, না না ওই ময়লাটা আসছে, ছেড়ে দাও, ময়লাটা ছেড়ে দাও।
বড় বোতল নিয়ে নেবো তো।
খেয়ে নে, খেয়ে নে, তারপর ভেতরে।
হ্যাঁ বাবা।
না না না, তখন তো একবারও মনেও করিসনি।
বলবে একটু আগে তো গেল।
বাপরে, কিরে তোরা নড়তে পারছিস না?
দিদাকে কোম্পানি দিচ্ছে।
तुम बोला था बोला वही बात।
ও আচ্ছা, ওইটা, আচ্ছা। সরো বাবা, কোথায় আমি গা হাত পা টলে টলে পড়ে যাব।
সাইড দিয়ে এ করে যেও না।
আমি তো খালি, আর তুমি পেয়ারা গাছটা দেখো, পেয়ারা গাছটা এত বড় পেয়ারা গাছ, ভাবা যায়?
অনেক পুরোনো গাছটা।
হ্যাঁ, এটা বিশাল বড় একটা কুল গাছ, তার ডালপালা গিয়ে এপাশে একদম মাটিতে গিয়ে গেঁথে গেছে। তো যেতে ডালপালা ওপাশ থেকে
ডালটা পুরো গুঁতো গেছে।
এত বড় কুলের গাছ, কীরকম পরিমাণ বয়স বল, কেটে কুটে করে দিই এত বড় কুল গাছ, মানে কত কুল হয় সেটাও ভাব।
নেমে এপাশে এসে মাটির সঙ্গে পুঁতে গেছে। কি অবস্থা, কি বিশাল গাছ। তো চলো আজকের মতো টাটা।
হুম।